আচ্ছা ভালো, তে আপনার সাথে আমি দেখা করবো। আমার কোথায় আপনি কে? না আমি আপনার আমাকে চিনিন, কিন্তু আপনি সামনাসামনি দেখেননি তো, রাত্রে দেখেছেন, ওটা বুঝতে পারেননি আপনি। তা আপনারা বগুড়া আসবেন ভাই, এই কোটত কে? আমি বলো আপনার দুটা পাও তেন দড়ি লেগে উপর মুখকে টাঙ্গাবো, স্যার আঙ্গুল করে না কাটবো। এতগুলো মানুষ ধরে আপনার হাউস মলো না, আর আপনি আমাকে মামলা, আমার বাড়ি নুন দিয়ে গেলাম, ফাপড় থেকে ধরে এসে মামলা দিচ্ছেন, আপনাকে না দেখবো। তখন থেকে ঢোক সুবে করছে, হুজুর কে আপনি? আমি বলো তুই খুনদের মধ্যে থাকলে তোর বিচার আমি করবো, খুনদের মধ্যে থাকলে তোর বিচার হবে রে। সেদিন উজগ্রাম মাহফিল করছি, গাবতলী থানার ওসি, বাড়ি সাঘাটা। তাই আমার কাছে আজকে সবার দাওয়াত দিবেন। আমি বলেছি ভাই এই জুলহাজের কথা আমি যে সবার বলছিলাম সেটা কি হলো? বলছে আমাকে ডিবির থেকে তথ্য পাচ্ছি। কি পাচ্ছেন? বলছে ওই জুলহাজ এখন এই সিরাজগঞ্জে একবারে ট্রান্সফার করে খাগড়াছড়ি দিয়েছে, ওই মোবাইলের থেকে বার করে আমাকে দেখালো। আমার খাগড়াছড়িকে ওই ভারতের দিকে লোক আসছে না, এই বগুড়া জেলা গোটা জেলা খাতে পুলিশ বাহিনী। এই বাংলাদেশের পুলিশগুলো যদি দুই হাজার আঠারো সালে তিরিশ তারিখের ভোটটা যদি উনত্রিশ তারিখ রাত্রে না দিত, এই স্বৈরাচারী সরকার কখনোই ক্ষমতায় যেতে পারত না। আপনারা আমাদের বক্তৃতা শুনে বাহাবা দিবেন, ওই যুক্তিবাদী বক্তৃতা, ওই ওই আব্দুল সালাম, ওই আলামিন, ওই অমুক তুমুক। আরে ইসলাম যদি কায়েম না হয়, এগুলা বক্তৃতার সারানার দাম নাই। খালি আমাকে টাকা নেওয়াই স্যার, কোনো লাভ হবে না হুজুর। চেহারা ভালো দেখা, একটা মসজিদের ইমাম, একটা মসজিদের ইমাম বগুড়ার জমিনে এখনো মুতাল্লিক, মসজিদের মুতাল্লিক ইসলাম কায়েমের কর্মী বানাতে পারে না। কি ভাই, তোমার মতো ইমামের চারানার দরকার নাই, তুমি ফার্স্ট কলে যাবে সেই দাউ দাউ লাল জায়গা। তুমি একটা মসজিদের মোতাল্লিক ইসলাম বুঝাতে পারোনি, তোমার জুব্বা তোমার এই টুপির চারানার দাম নাই। কি হাজলামি, আপনি মসজিদের ইমাম নয়, আপনি সমাজের ইমাম। এদেশে দিন পরাজিত করার জন্য যারা যেভাবে চেষ্টা করতেছেন, মনে করবেন না আপনার ক্ষমতা বাড়লো, আপনি জাহান্নামের দিকে অগ্রসিত হলেন। আসেন, এরপরে আসেন আর একটা কথা, সেটা আখেরাতের দিন অবিশ্বাস করবে তারা জাহান্নামে যাবে। আখেরাত একটু পরেই কই, দুনিয়ার যদি ভালাই না হয় তোমার আখেরাতের চিন্তা না করে লাভ কি? মোনাজাত করছে, এই ভাই করছে, ওই ভাই করছে, ইনি করছেন, আমি করছি, সবাই মোনাজাত হাত তুললি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। একবারে কমন মোনাজাত। আগে দুনিয়ার ভালাই চাই না, সে দুনিয়ার ভালাই চাইলেন আর বদদিন বিজয় করলেন, লাভ কি?
হ্যাঁ, পাগলের বুদ্ধি রে। দুনিয়ার ভালাই চাই মোনাজাত, আর ভোট দেয় আর একজনায়, দেয় ইসলাম কায়েম করবি না।
রাতের ভোট দেওয়া হয়
আমাকে তো রাতের ভোট হচ্ছে, টাকা খায় ভোট দেন কে? আল্লাহ কোরআনত কাছে সূরা মায়েদার আট নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত ওয়া লা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম ওয়া আমিলুস সালিহাতি লাহুম মাগফিরাতু ওয়া ইনদাহু আজরুন আযীম। আল্লাহু আকবার। নির্বাচন, ভোট, এইগুলিতে আপনার জীবনের গুনাহ আল্লাহ মাফ করবে। ইসলাম বিজয়ের কাজ যারা করে তারাই বেশি আল্লাহকে ভয় করে, আর ইসলাম অপদস্থ হোক এটা যারা কাজ করে এরা তাগুতের বন্ধু। আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু ইউখরিজুনাহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। যারা আল্লাহর বন্ধু, আল্লাহর দায়িত্ব তাকে অন্ধকার থেকে টেনে বের করে নূরের দিকে, আলোর দিকে চালায় দেয়। জোরে বলেন আল্লাহু আকবার। আর আমাদের দেশে তাগুতকে বন্ধু হিসেবে গ্রহণ করে, ওয়াল্লাযিনা কাফারু আউলিয়াহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূরে ইলাজ যুলুমাত। যারা তাগুত শক্তি, এদেরকে বিজয় করে আশা করা যায় না জান্নাতের কথা, ঠিক কিনা? এখন তাগুত কি? যারা নিজের আল্লাহর আইন মানে না, মানুষকে মানতে দেয় না, এই লোকগুলিকে বলা হয় কি? এখন এই তাগুতের কাজ যারা করবে, আসেন সূরা মুহাম্মাদের প্রথম আয়াত, সূরা মুহাম্মাদের প্রথম আয়াত আল্লাহ তাআলা বলছেন, বাড়িতে যা পড়ে দেখবেন, আল্লাহ বলছেন আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ আদাল্লাহু আমালাহুম। আল্লাহু আকবার। এই এই আয়াত দিয়া খতম তারাবি পড়ে সবাই, কোরআন পড়ে, মাদ্রাসাত পড়ায়, হাফেজত পড়ায়, একটা লোক কি কোয়া লাগবে না ভাই? এই অর্থগুলো কোয়া লাগবে না ভাই? হ্যাঁ, সে কিছু করলো না, ওই এটা করলে চাউল পাবে না। আমরা কয় আমরা দোষী। আমার মতো লোক, আমি বোলপুর থেকে তেরো বছর আগে বক্তৃতা করি, আমার বয়স এখন ছিয়াষট্টি বছর পঁয়ষট্টি বছর চলছে। উনিশশো ছিয়াত্তর সনে দাখিল পাস করছি, দুই বছর গ্যাপ দেয়, সেই মানুষের আল্লাহ এখনো সুস্থ রেখেছে। আল্লাহু আকবার। এই বক্তব্যগুলো যখন আমি পড়ি বাড়ি, আমার ঘুম ধরে না। এই কথাগুলা প্রত্যেকটা মাদ্রাসার হুজুর, মসজিদের ইমাম পড়ে, অথচ একটা দিন মসজিদে তারাবির সময় খতম তারাবি হয়, একটা মসজিদে দশটা কোরআনের আয়াতের অর্থ মুক্তাদিরকে কোনোদিন শোনায়নি। কি ভাই, তা আপনি সেই ইমামকে আগলেন কে? আগলেন কে আপনি?
লম্বা লম্বা মোনাজাত দিয়ে ওই মোনাজাত আমরা শুনেছি, ওই বাপপাড়ার এক হুজুর মোনাজাত করছে, মাবুদ বঙ্গবন্ধুকে যারা পরিবার সহ হত্যা করেছে তাদেরকে জান্নাতুল ফেরদৌস দিয়ে দাও। ওগুলা মোনাজাতের কাম বাজেনি। ওই যে রৌমারি সভা করে গেছিলাম শিক্ষা প্রতিমন্ত্রী, তাই আবার মোনাজাত করেছে, আল্লাহ আল্লাহ ও আল্লাহ, বঙ্গবন্ধু জাতির জনককে জাহান্নামের উচ্চ মর্যাদায় যাবে না। কেন একটা লোক কোটি মানুষ আছেন না, কেন ওই মৌলবি ঠেসে ধরলো না? তার মানে ওরা বোঝেনি জাহান্নাম কি জান্নাত কি। হাইরে পাগলের দল, আমার মতো লোক যদি একটা থাকলে নি ওর ঘাড়ির উপর লাভ দিয়ে করে ওর চলতি দুইবার কিল দিল। তুই কবু কি আর করবু কি রে? এগুলা হচ্ছে বলাম মাউরি নামে এক আলেম ছিল মুসা আলাইহিস সালামের সময়, ফারাউনের সময় ছিল, যে ওর শিখে দিতে তুই খালি মুসার বিরুদ্ধে দোয়া করবো, মানে ওই দোয়া করলেই কবুল হয়ে যায়। ওই ও করছে না, এই দোয়া করে পারবো না, না পারে না পারে ওর বোক দিয়ে ঠিক করছে, করে দোয়া করবে যায় টাকার লোভে কত কি আল্লাহ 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 মুসা ডিবিট করে দে, ফারাউন দিতে দে। কতে যাহা কতে এক সেকেন্ডের মধ্যে ওর জিভে একবার মাটি ঠেকে গেছে। কে আল্লাহ এখন আছে আছে আছে। এই যে ফেসবুকে একটা দিতে একজন মানুষ কোরআন শরীফ ছুটে দিতে, ওর চেহারা দেখেছেন? এই দেখেছেন কুত্তর মতো হয়ে গেছে। এগুলাতে দেখেন না, শেষ নবীর উম্মত আমরা এখনো বাঁচতে যদি চান নির্বাচন আলে আল্লাহর আইনের পক্ষে ভোট দেবেন, তাছাড়া তওবা করে গুনাহ মাফ হবে জীবনে নাই। আর তো আল্লাহ কোরআনে বলছেন যে কেউ যদি কোরআন বিজয়ের জন্য কাজ করে ওই ব্যক্তিকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি। যারা কোরআন বিজয়ের জন্য জানের খরচ করবে, মাল দিবে, সংগ্রাম করবে, আমার আল্লাহ বলেছেন অতি সত্বরই তাদেরকে উত্তম মর্যাদা দেওয়া হবে। করে আল্লাহু আকবার। সূরা নিসার চুয়াত্তর নম্বর আল্লাহ আয়াত আল্লাহ বলছেন, ফালিউকাতিল ফি সাবিলিল্লাহিল্লাযিনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরা ওয়া মান ইউকাতিল ফি সাবিলিল্লাহ ফায়ুকতাল আও ইয়াগলিব ফাসাউফা নুতিহি আজরান আযীমা। কি কথা আল্লাহ বলছেন যে কেউ যদি আখিরাতের জীবনকে দুনিয়ার জীবনের বিনিময়ে কিনে নিতে পারে, এই ব্যক্তি ইসলাম কায়েমের সংগ্রাম করার যোগ্য। জোরে কোন আল্লাহু আকবার। আমাদের বুঝতে হবে জান্নাতকে আপনারা চান, কারা কারা চান দুহাত তুলে দেখেন তো, কারা কারা জান্নাত চান? নামান হাত। তাহলে জান্নাত যদি চান চাই করলেই হবে? কতক্ষণ আপনাকে কি করতে হবে? জান্নাত পাওয়ার কাজ করতে হবে, কথা ঠিক কিনা? তাহলে এই জান্নাত পাওয়ার কাজ এখানে আল্লাহ বলছেন কি, কি কয় ভাই, কি কর না এ ভাই, কি না এটা এইরকম করা যায়, যদি বন্ধ করে করে এখনই বন্ধ করবো, রুগী চিকিৎসা করা লাগবে। এক্সরে করিয়ে কাছে বুক ঠেকাচ্ছে, বুঝছেন, বলছে নিঃশ্বাস বন্ধ। চিকিৎসার এক্সরে করতে গেলে বুকের এক্সরে করলে নিঃশ্বাস বন্ধ করা হয়, কথা ঠিক কিনা? হ্যাঁ, আপনি কোরআন শুনলে তার চেয়ে দামি জিনিস হচ্ছে কোরআন শোনা, চুপ থাকা লাগবে। কোরআন আমরা বুঝি না কিছু না। এটি আমি টাউনে দেখছি দুই তিনটে জুমার নামাজ পড়ে ওটি ইমাম বকতে দিচ্ছে আর দুই তিনজন তসবিলে কোনার বসে থেকে টুবিচ্ছে। এই হলো বোবা শয়তান। খবরদার, কোরআন যখন বলবে ইমাম, আপনাকে চোখ দিয়ে, চেহারা দিয়ে, কান দিয়ে শুনতে হবে। এটা কোরআন, তার কিতাব। আল্লাহ বলছেন যারা অবিশ্বাসী, কোরআনের আইন মানে না, সুদ হারাম মানে না, পর্দা ফরজ মানে না, জেনা হারাম মানে না, মদ গাঁজা জুয়া এইগুলি হারাম মানে না, আল্লাহর আইন কায়েম হোক এটা চায় না, এরা পাকেরি দরে আল্লাহ জিনা কাফারু, এরা গোষ্ঠী শুদ্ধ অবিশ্বাসী। এই লোকগুলার আবার আরেকটা আমল আছে, তারা কি, ওরা নিজেরা অবিশ্বাস করে আর মানুষকে আল্লাহর পথ থেকে বিরত রাখার জন্য বাধা দেয়, ক্ষমতা দিয়া, অর্থ দিয়া, জেল দিয়া, মামলা দিয়া, মোকদ্দমা দিয়া, যত চেষ্টা আছে সব শেখ হাসিনা করেছে। শেষ পর্যন্ত পারিস হ্যাঁ বুবু, খেলা হবে তাদের, তুই আমাকে মাঠত নামে তুই হারাচ্ছ। একদিন গিয়া একদিন গিয়া করছে সাইদি যা করলো তাই হলো রে বা, তুই বাঁচা থাকতে করলু নাকি এই কথা? বাঁচা থাকতে মেলা হুজুর কথা আমার যে না সাইদি বোধহয় কিছু করিছে। এই সাইদি যা কথা একশো দশ পার্সেন্ট ঠিক হবে।